আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা পাঁচটি বিশেষ ফজিলতপূর্ণ আমল সম্পর্কে জানব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পাঁচটি বিশেষ বিশেষ ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, এই পাঁচটি আমল সম্পর্কে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি এই আমলগুলো কিভাবে করবেন এবং আমলের ফজিলতগুলো সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা আমলটি জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে মাত্র এক মিনিটের আমলে বারোটি প্রাসাদ পাবেন জান্নাতের ভিতরে। দশ মিনিটের আমলে পঞ্চাশ বছরের গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ, মাত্র দশ মিনিটে আপনার পঞ্চাশ বছর অর্থাৎ সারা জীবনের গুনাহ কিন্তু মাফ হয়ে যাবে এই আমলটি করলে। আচ্ছা, আমরা আমলটি জেনে নেই সহি হাদিস থেকে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস, আপনারা জানেন সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা, এটাকে সূরা ইখলাস বলা হয়। যে ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করে তার উপর বরকত নাজিল করা হয়। যে ব্যক্তি সূরা ইখলাস দুইবার পাঠ করবে তার ও তার পরিবারের সদস্যদের উপর বরকত নাজিল হয়। যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করবে তার ওপর ও তার সমস্ত প্রতিবেশীর উপর বরকত নাজিল হয়। সুবহানাল্লাহ। আপনি যদি সূরা ইখলাস তিনবার পাঠ করেন তাহলে আপনার উপর, আপনার পরিবারের উপর, আপনার সমস্ত প্রতিবেশী আছে যারা, তাদের সকলের উপর বরকত নাজিল হবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি বারো বার সূরা ইখলাস পড়বে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বারোটি প্রাসাদ নির্মাণ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং তার রক্ষী ফেরেশতারা বলে, চলো তো আমরা আমাদের ভাইয়ের প্রাসাদগুলো দেখে আসি। যদি কেউ চারশো বার সূরা ইখলাস পড়ে, মহান আল্লাহ তাআলা তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। কিন্তু অন্যায্য হত্যা ও আর্থিক হক মাফ করেন না। অর্থাৎ কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে অথবা কারো অর্থ সম্পদ আত্মসাৎ করে খায়, তাহলে আল্লাহ রব্বুল্লাহ আলামিন তাকে মাফ করবেন না, তার এই আমলটি কোনো কাজে আসবে না। যদি কেউ সূরা ইখলাস পাঁচশো বার পড়ে, মহান আল্লাহ তাআলা তার একশো বছরের গুনাহ মাফ করে দেন। যদি কেউ সূরা ইখলাস এক হাজার বার পড়ে, ততক্ষণ পর্যন্ত তার মৃত্যু হবে না যতক্ষণ সে জান্নাতে তার ঠিকানা নিজে দেখে না নেবে কিংবা অপর কাউকে দেখানো হবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি রয়েছে এখানে তিন দেখতে পাচ্ছেন, তাফসিরে কুরতুবী বিশতম খণ্ড পৃষ্ঠা নং একশো সত্তর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আমার উম্মতকে শাস্তি দেওয়ার ইচ্ছা রাখতেন তাহলে দুটি জিনিস দিতেন না। একটি হলো রমজান মাস দিতেন না, আর অপরটি হলো সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা দিতেন না। এখানে চার দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই হাদিসটি রয়েছে তামবিহুল গাফিলিন পৃষ্ঠা নম্বর একশো চল্লিশ একশো একচল্লিশ।
দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র তিন মিনিটের আমলে একশো হজ ও একশো ঘোড়া দান করার সওয়াব হবে। আল্লাহর ফজলে আপনি মাত্র তিন মিনিটে একশো হজের সওয়াব অর্জন করতে পারেন। নিম্নলিখিত বাক্যগুলো পূর্ণ বিশ্বাসের সাথে, আন্তরিকতার সাথে সকালে ও সন্ধ্যায় একশো বার করে পাঠ করুন। সুবহানাল্লাহ, এই বাক্যটি সকালে ও সন্ধ্যায় একশো বার পাঠ করা মানে হচ্ছে একশোটি হজ করা, অর্থাৎ একশোটি হজ করার ফজিলত সে লাভ করবে। আলহামদুলিল্লাহ, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় এই বাক্যটি একশো বার করে পাঠ করবে সে যেন একশোটি ঘোড়া দান করলো, কিংবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যেন একশো বার হজ করলো। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় এই বাক্যটি একশো বার করে পাঠ করবে সে যেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশ থেকে একশোটি গোলাম আজাদ করলো। আল্লাহু আকবার, যে ব্যক্তি এই বাক্যটি একশো বার পাঠ করবে সেদিন তার চেয়ে ভালো মানুষ আর কেউ হবে না এবং সেদিন তার চেয়ে বেশি আমলকারী আর কাউকে খুঁজে পাওয়া যাবে না ওই ব্যক্তি ব্যতীত যে বাক্যটি তার চেয়ে বেশি পাঠ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে ছক দেখতে পাচ্ছেন, এই ছকের মাধ্যমে জেনে নিন যে একদিনে উক্ত আমলটি যদি আপনি আমল করেন তাহলে একশো হাজার সওয়াব পাবেন। যদি এক মাস করেন তিরিশ দিনে এক মাস, তিরিশ গুণন একশো সমান সমান তিন হাজার হজের সওয়াব লাভ করবেন। এক বছরে বারো মাস, বারো গুণন তিন হাজার সমান সমান ছত্রিশ হাজার হজের সওয়াব লাভ করবেন। পঁচিশ বছরে পঁচিশ গুণন ছত্রিশ হাজার সমান সমান নয় লক্ষ হজের সওয়াব লাভ করবেন। সুবহানাল্লাহ। উল্লেখিত বাক্যগুলো প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এক একটি তাসবিহ একশো বার করে পাঠ করুন। তৃতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ধন সম্পদের মধ্যে, আপনার অর্থের মধ্যে বরকত দান করবেন, আপনার রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দেবেন। সম্পদে বরকত লাভের ওজিফা। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সম্পদে বরকত অর্জন করতে চায় তাহলে সে যেন পাঠ করে এই দোয়াটি, এই দরুদ শরীফটি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। বাংলা উচ্চারণ দেওয়া আছে, আরবি না পারলে বাংলা উচ্চারণ দেখেও আপনারা আমল করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দর্শক, চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, আপনার সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন, কোনো গুনাহ অবশিষ্ট থাকে না। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করবে, অন্য কোনো আমল তার এই আমলকে অতিক্রম করতে সক্ষম হবে না। আবার এই বাক্যটি পড়ার পর তার কোনো গুনাহ অবশিষ্ট থাকতে পারে না। এই আমলটি রয়েছে আবু দাউদ শরীফের মধ্যে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি এই ছোট্ট আমলটি করে, বড় বড় আমলের সমপরিমাণ সে সওয়াব লাভ করবে এবং এই বাক্যটি পড়ার পরে সমস্ত এই আমলটি করার পরে সমস্ত গুনাহ আল্লাহ তার মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এরপরের আমলটি হচ্ছে রহমতের খাজানা। এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই বান্দাকে, যে ব্যক্তি আমলটি করবে তাকে বিশেষ রহমত এবং বরকত দান করবেন। আমলটি হচ্ছে আলহামদুলিল্লাহি হামদান তাইয়িবান মুবারাকান ফিহি কামা ইউহিব্বু রাব্বুনা আন ইউহমাদা ওয়া ইয়ানবাগি লাহু। বাংলা উচ্চারণ আলহামদুলিল্লাহি হামদান তাইয়িবান মুবারাকান ফিহি কামা ইউহিব্বু রাব্বুনা আন ইউহমাদা ওয়া ইয়ানবাগি লাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই বাক্যটি পড়ল এবং তার মাধ্যমে আল্লাহর কাছে রহমত ও ক্ষমা কামনা করল, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন এবং কিয়ামত পর্যন্ত তার জন্য ক্ষমা চাইতে সত্তর হাজার ফেরেশতাকে নিয়োজিত করে দেন। সুবহানাল্লাহ, কত বড় একটি আমল যে সত্তর হাজার ফেরেশতা ওই ব্যক্তির জন্য কি করতে থাকে, ক্ষমা চাইতে থাকে আল্লাহর দরবারে, এবং আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন যদি আমলটি সে ব্যক্তি করে। এই এখানে এক দেখতে পাচ্ছেন আমলটি রয়েছে কানজুল উম্মাল, প্রথম খণ্ড, পৃষ্ঠা নং তিনশো পাঁচ। প্রিয় দর্শক, যে পাঁচটি আমল আমি আপনাদেরকে বললাম, এই পাঁচটি আমল একেবারে সহি হাদিসের আমল। যদি আপনি খালেস নিয়াতে আন্তরিকতার সাথে আমল করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উক্ত আমলের ফজিলত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত পাঁচটি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।